ধারাবাহিকভাবে যেটা আমরা করছি নেশাবিরোধী অভিযানের, তো তার মধ্যে আমরা ইদানিংকালে যে জিনিসটা লক্ষ্য করলাম যে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখলাম যে স্কুল, কলেজ এবং বিভিন্ন মার্কেটগুলি যেখানে আছে এবং চৌমুহনী যেগুলি আছে, এগুলির মধ্যে কিছু কিছু জায়গায় ড্রাগ বিক্রি হচ্ছে, এই ধরনের কিছু খবর আমাদের এখানে আসে। তো সেটার উপর ভিত্তি করে আমরা একটা টিম গঠন করি, বিশেষ করে প্লেন ক্লথে বাইক দিয়ে। তো এতে আমরা লক্ষ্য করলাম যে কয়েকটা জায়গাতে এ ধরনের কিছু মানুষ অপরিচিত আসে এবং ওরা ড্রাগ বিক্রি করে, এই ধরনের জিনিসটা আমাদের হাতে চোখে পড়ে। তো সেই অনুযায়ী পূর্ব থানার ওসি বিশেষ করে রমেশ চ্যাটার্জি এবং ওনার একটা টিম তৈরি করে এবং সেই টিম এভাবে কাজ করতে গিয়ে গতকালকে আমরা চারজনকে ধরতে পারি, যারা বাইক নিয়ে বা এভাবেই হাঁটাচলার মাধ্যমে, বিশেষ করে যেমন এমবিবি কলেজের নিচটাতে, লেকের পাড়, প্লাস এই আনন্দময়ী আশ্রমের এখানে, ওইখান থেকে আমরা টোটাল চারজনকে ধরতে পারি, যাদের কাছে ড্রাগস ছিল এবং ওরা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে ওরা আসে এবং ড্রাগস বিক্রি করে। তো এদেরকে আটকানোর পরে আর আমরা আরও অনেকগুলি তথ্য পাই। সেই তথ্য অনুযায়ী সেটা একটা নির্দিষ্ট একটা কেস নেওয়া হয়। ওদেরকে পুলিশ রিমান্ডেও আনা হবে এবং বাকি যা তথ্য আছে সেগুলি বার করা হবে। তো প্রাথমিকভাবে ওদের কাছ থেকে আমরা যেগুলি পেয়েছি সেটা হচ্ছে 210টা কন্টেইনার।